এক পায়ে প্যাডেল মেরে কষ্ট করে রিকশা চালিয়ে সংসার চালাচ্ছেন সত্তর বছর বয়সী গোলাম মোস্তফা। নিজের সহায় সম্বল বলতে নেই কিছুই। পরিবারে আর কোনো উপার্জনক্ষম ব্যক্তি না থাকায় বৃদ্ধ বয়সে এসে এভাবেই রিকশা চালাতে হচ্ছে এক পা বিহীন এই রিকশা চালকের।
কতদিন পাঁচশো টাকা হয়, কতদিন সাড়ে চারশো। হ্যাঁ, খরচ পাতি দিয়ে তো বেশি তো ওঠে না, ডেকে ডেকে তোলন লাগে, অত মানুষ ওঠে না তো।
দরিদ্র রিকশা চালক গোলাম মোস্তফার গ্রামের বাড়ি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার জাঙ্গালিয়া গ্রামে। তিন মেয়ের মধ্যে বড় মেয়েকে অনেক কষ্টে টাকা জমিয়ে বিয়ে দেন তিনি। কখনো কৃষিকাজ আবার কখনো গাছ কাটার কাজ করলেও পরিবার নিয়ে সুখে শান্তিতে ভালোই দিন কাটছিল দরিদ্র গোলাম মোস্তফার। কিন্তু সেই সুখ সয়নি তার কপালে। এক বছর আগে পায়ে ক্ষত স্থানে পচন ধরলে চিকিৎসকের পরামর্শে পা কেটে ফেলতে হয় তার। সে সময় জীবিকার তাগিদে গ্রামের বাড়িতে দুই মেয়েকে রেখে স্ত্রীকে নিয়ে ঢাকার কড়াইল বস্তিতে ছোট্ট এক ঘরে বসবাস শুরু করেন দরিদ্র গোলাম মোস্তফা।
সাত আটটা মাস হয়েছে পাউডা কাটছি, কেবল কাটছি তো বেশি দিনও নাই। ওই সেফটি গা হয়েছিল, কাঠ হাট থেকে সেফটি ধরছিল, পরে হাতেও তো ধরছিল সেফটি, হাত ভালো হয়েছে কিন্তু পাও ভালো হয়েছে না, পাওটা বেশি গা হয়েছিল গা, পরে কাটন লাগছে।
শুরুর দিকে ঢাকার মগবাজার এলাকায় রিকশা চালালেও যানজট থেকে রেহাই পেতে পরবর্তীতে বনানী এলাকায় ভাড়ায় চালিত রিকশা চালানো শুরু করেন এক পা বিহীন এই রিকশা চালক। বনানী এলাকায় অটোরিকশা চালানোর ব্যাপারে নিষেধাজ্ঞা থাকায় নিরুপায় হয়ে এক পায়ে ভর করে পায়ে চালিত রিকশাই চালান বৃদ্ধ গোলাম মোস্তফা।
পা চালাইছি, ব্যাটারি গাড়ি তো চালাবার দিতে পারছে না, পুলিশে ধরে, পরে তুলে দিছে বনানি দিকে। পরে ওই যে পাওয়াসকে চুলে তো খান রাখবো, পরে আমি পাওয়াসকে চালাইছি, আমি পাওয়াসকে ভালো চালাই, ব্যাটারি গাড়ি একটু মনে করবেন যে চালাবার দেন ধরে নেয়, আর পাওয়াসকে চালাইতেছি একটু জুলুম হয়, জুলুম করে হইলেও চুলে খাইতেছি।
একটি পা না থাকার পরেও মোস্তফার সংগ্রামী জীবন দেখে অবাক হয়েছে তার পরিচিতজনেরা। তারা সকলেই সমাজের বিত্তবানদের কাছে একটু সহযোগিতা চান তার ভালো থাকার জন্য।
ওনাদের রিক্সা চালা খায়, ওনার ধন্যবাদ, ওনার ভিক্ষা মিক্ষা করে না, ঠিক আছে, ওনার খুব ভালো লাগতেছে, ঠিক আছে। কেউ হয়তো অন্য ভিক্ষা করে খাইতে পারতো, কিন্তু আমার এনে আইসে পরের থেকে রিক্সা চালায় খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সহযোগিতা দরকার। হ্যাঁ, যদি কেউ হেল্প করে তাহলে তো ভালো।
কর্ম করে আত্মসম্মান নিয়ে বেঁচে থাকতে চান এক পা বিহীন বৃদ্ধ রিকশা চালক। তবে সাধ থাকলেও সেই সাধ্য নেই তার। পর্যাপ্ত সহযোগিতা পেলে গ্রামের বাড়িতে ফিরে গিয়ে গরু পালন করার পাশাপাশি ছোট একটি দোকান দিয়ে ব্যবসা করে সন্তানদের নিয়ে ভালোভাবে থাকার ইচ্ছে অসহায় এই দম্পতির।
গোস করে নাই দিতাম কিছুটা হাতালে ব্যবসা বাণিজ্য করে খাইতাম, কিন্তু গোস্ত করা হয়নি। গরু টরু কিনতাম, কিনলে দু একটা গরু কিনলে পালতাম, আর দোকানদারি করলে পরে মনে হয় দোকান করলে পরে চলতো সংসার, কিন্তু আমরা ততটা যোগা হাম না, বুঝলি না?
অনেক দয়া হইলে যদি মহব্বত দয় হের হুরে যে অসহায় মানুষ, তাহলে কিছু দিলাম, দেশে যে চইলা ফিরা খাবো নি।